কেমন যাবে সপ্তাহটি মেষ রাশির জাতক বা জাতিকার, আসুন জেনে নিই। কমেন্টে জানাবেন রাশিফল কেমন লাগছে। আপনাদের এভাবেই পাশে থাকবেন, পথ এগিয়ে যেতে আমাদের টিমের সুবিধা হবে। চলুন কথা না বাড়িয়ে মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। মূল্যবান দ্রব্যাদি বা নথিপত্র হারিয়ে গিয়ে বিড়ম্বনায় পড়তে পারেন। কর্মক্ষেত্রে বিশেষ কোনো সুখবরের উদ্বেগের অবসান হবে। পেশাদারি কাজকর্মে সফলতা আসবে। প্রতিযোগীমূলক পরীক্ষায় মনমতো ফলের অভাব। প্রতিযোগিতামূলক পরীক্ষায় মনমতো ফলের অভাব। আর্থিক উন্নতি হবে। রং কালো। দিন হচ্ছে 26, 27, 28 ভালো। ভাগ্য 70%। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? গুরুত্বপূর্ণ কাজের গোপনীয়তা রক্ষাতে কর্মস্থলে ফ্যাসাদে পড়তে পারেন। গোপনীয়তা রক্ষা না করতে পারে কর্মস্থলে ফ্যাসাদে পড়তে পারেন। ভাবাবেগের বেশে না চলে বাস্তববাদী হয়ে চললে সাফল্য আসবে। যারা সংখ্যাতত্ত্ব, জ্যোতিষতত্ত্ব অনুসরণ করছেন তাদের উন্নতি। অধ্যাপক, উকিল, সাহিত্যিক এদের সময়টি শুভ। দিন 29, 30, 31 ভালো যাবে। রং সাদা আর ভাগ্য 70% ভালো। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সমুচিত সিদ্ধান্ত গ্রহণে কর্মের জটিলতা থেকে মুক্তির ও বিভাগীয় ক্ষেত্রে প্রশংসা আদায়। পুরনো বন্ধুর সঙ্গে সম্পর্ক বৃদ্ধি। সৃজনশীল কর্মে সফলতা আসবে। প্রেম প্রণয়ে আনন্দ লাভ হবে। দাম্পত্যর ক্ষেত্রে পারিপার্শ্বিক ও মতান্তর। ধর্মে মতিগতি থাকবে। 30, 31 ভালো। দিন 70% আর রং হচ্ছে সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? গুপ্ত শত্রুর পক্ষে দুর্বলতা বুঝে পদক্ষেপ গ্রহণ করুন। গুপ্ত শত্রুর ক্ষেত্রে দুর্বলতা বুঝে পদক্ষেপ গ্রহণ করুন। আর্থিক সমস্যা বৃহস্পতিবার থেকে কেটে যাবে। উচ্চশিক্ষায় শুভ। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে বাধা। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে বাধা। ডাক্তার, অধ্যাপক ও বৈজ্ঞানিকদের পক্ষে সময়টি শুভ।
26, 27, 2027 ও 1 তারিখ ভালো যাবে। রং সাদা, 70% ভাগ্য ভালো। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বুদ্ধি ও অস্থিরতা কর্মে বাধা আসতে পারে। বুদ্ধির অস্থিরতার জন্য কর্মে বাধা আসতে পারে। ঠান্ডা মাথায় পরিকল্পনা গ্রহণে সাফল্য পাবেন। ঠান্ডা মাথায় পরিকল্পনা গ্রহণে সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে ওপরওয়ালার সঙ্গে মতান্তর হতে পারে। কর্মক্ষেত্রে ওপরওয়ালার সঙ্গে মতবিরোধ হতে পারে। অর্থনৈতিক দিকটি মোটামুটি। শিক্ষায় মনোযোগের অভাব। স্বাস্থ্যের যত্ন নিন। 26, 27, 28 দিনটি ভালো। রং সবুজ, ভাগ্য 80% ভালো। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? গবেষকদের স্বীকৃতি লাভের সম্ভাবনা, সাফল্য ও স্বীকৃতি লাভের সম্ভাবনা। কঠিন কাজের দায়িত্ব নিয়ে সাফল্য ও সুনাম। পারিবারিক সম্পত্তি নিয়ে জটিলতা বৃদ্ধি। মানসিক অস্থিরতা ও গৃহে শান্তির যোগ। আয় বৃদ্ধি পাবে। 29, 30, 31 ভালো। রং সবুজ, ভাগ্য 60% ভালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? একাধিক সূত্রে অর্থ উপার্জনের যোগ। সঞ্চয় ও ভাগ্য অনুকূল। গবেষকদের কর্মে সাফল্য ও খ্যাতি লাভ। ঈর্ষা বা বুদ্ধিমানের পরিচয় না দিতে পারলে ক্ষতির আশঙ্কা। ব্যবসায় উন্নতি। শিল্পীদের শুভ সপ্তাহ। স্বাস্থ্য চলনসই। খাদ্য গ্রহণে সতর্কতা গ্রহণ করুন। 30, 31 একদিন ভালো। রং সাদা, 60% ভাগ্য ভালো। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ভূ সম্পত্তি মামলায় রায় পক্ষে যাওয়ার উদ্বেগের অবসান। ভূ সম্পত্তি মামলায় রায় পক্ষে যাওয়ায় উদ্বেগের অবসান। পারিবারিক সম্পর্কে ক্রম উন্নতি। ব্যবসায় অগ্রগতি। অর্থভাগ্য অতীব অনুকূল। পুরনো রোগের বৃদ্ধিতে দৈহিক ভোগান্তি। 26, 7, 1 ভাগ্য ভালো। রং কালো, ভাগ্য 60% ভালো। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য ও সুনাম। পারিবারিক ক্ষেত্রে বিতর্ক পরিবেশ থেকে নিজেকে এড়িয়ে রাখুন। উদয়পীড়া ও কোমরের নিচের দিক থেকে বাতের সমস্যা বা চলাফেরায় অস্বাভাবিক কাজকর্মে বাধা। আর্থিক উন্নতি হবে। 26, 27, 28 ভালো, রং কালো, ভাগ্য 60% ভালো। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে বিলম্ব উন্নতি, মানে লেটে উন্নতি হবে। ভেবেচিন্তে ব্যবসা বৃদ্ধি করুন। ডাক্তার ও বাস্তুবীর প্রমুখদের সপ্তাহটি শুভ। অর্থ উপার্জনে ভালো হবে। বিলম্বে উপার্জন বা দিশা ও পেশা লক্ষ্য রাখুন। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে। চিত্ত চাঞ্চল্যে ভুগবে। 29, 30, 31 ভালো, রং সাদা, ভাগ্য 70% ভালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? স্বনিযুক্তি প্রকল্পে কাজে সাফল্য। রাজনৈতিকবিদদের সংযোজনের প্রচেষ্টায় অগ্রগতি। পারিবারিক ও সম্পত্তি বিভাজনের শরিকি মতান্তর। দর্শনশাস্ত্র ও অধ্যাপনায় শুভ ফল পেতে পারেন। দেহে আঘাত বা চোট লাগার যোগ রয়েছে। 30, 31, 1 ভালো, রং সাদা, ভাগ্য 40% ভালো। মীন রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সিদ্ধান্ত বা উপস্থিত বুদ্ধি ও পূর্ব অভিজ্ঞতায় জটিল কর্মে সম্পাদনে সাফল্য। ঘরে বাইরে শত্রুর উদ্বেগ বাড়াতে পারে। মানসিক উত্তেজনা দমন করুন। আর্থিক অবগতি বজায় থাকবে। নিম্ন অঙ্গে বাত বা নার্ভের সমস্যায় দেহ কষ্ট হতে পারে। 26, 27, 1 তারিখ ভালো যাবে। ভাগ্য 70% ভালো, রং হলুদ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, বন্ধু বান্ধব পরিবারে কেয়ার করুন।